আসলে it's a precious gift because এত ফ্রেশ কাঁচামরিচ। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি শিমানে প্রিফেকচার থেকে। আমরা আজকে এসেছি শিমানে ইউনিভার্সিটি ফ্যাকাল্টি অফ মেডিসিনে। আজকে আপনাদের সাথে এখানকার কিছু গবেষকদের সাথে পরিচয় করিয়ে দেব এবং আপনাদের সাথে শেয়ার করব এখানকার গবেষকরা তাদের অবসর সময়ে শখ নিয়ে। আজকে
হ্যাঁ, ধন্যবাদ। আমি ডক্টর মামুন তারিফ সাগর। আমি Shimane university faculty of medicine এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি।
Thank you madam. আমি ডক্টর রায়হানা নাসরিন ফেরদৌসি। আমি শিমানে ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি অফ মেডিসিনে পোস্ট ডক্টরাল রিসার্চ ফেলো হিসেবে কর্মরত আছি।
আজকে কথা বলবো জাপানের এই গবেষকদের অবসরের শখের কৃষি নিয়ে। আমরা চলে এসেছি ডক্টর তারিফ ও ডক্টর শারমিনের কৃষি খামারে।
এর পাশাপাশি গবেষণার পাশাপাশি ফ্যামিলিকে সময় দেওয়া, এত কিছু করেও একটা কৃষিকাজ বা এত সুন্দর একটা বাগান করার মতো সময় কিভাবে আহ উনি বের করেছেন, তো এই প্রশ্নটাই আজকে ওনাকে আজকে করতে চাই।
প্রথমত আপনাদের স্বাগতম আমাদের এই আমার এই কৃষি খামারে, ক্ষুদ্র একটি কৃষি খামার আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি বাংলাদেশে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। সেখান থেকেই আমার কৃষির প্রতি একটা আকর্ষণ আগে থেকেই ছিল। প্রথমে সিটি হলে গেলাম, যে সরকারি অফিস, সেখানে যারা ফার্মার্স অ্যাসোসিয়েশনের একটা অফিস আছে, সেখান থেকে আমি জমি লিজ নেওয়ার ব্যাপারে তাদের সাথে কথা বলি। কথা বলার পরে তারা আমাকে এখানকার জমির যে মালিক তাদের সাথে আমার একটা কন্ট্যাক্ট করিয়ে দেয়। তারপর আমি এই জমিটা লিজ নিই। তো জমিটা আসলে তারা যেহেতু পরিত্যক্ত জমি, তারা এটা ফ্রি আমাদেরকে বাৎসরিকভাবে এটা ফ্রি জমিটা লিজ দিয়েছে। তাই তিন থেকে চার দিন পানি দিলেই হয়। আর প্রথম দিকে একটু পরিশ্রম হয়, প্রথমে একটু সার দিতে হয়। তারপরে আশেপাশে এখানে আরো অনেক খামারিরা আছেন, তাদের কাছ থেকে আমি শিখেছি কিভাবে পরিচর্যা করতে হয় জন্য। এবং আমার দুটো বাচ্চা আছে, দুটো মেয়ে, তাদেরকে কৃষির সাথে সম্পৃক্ত করার জন্য ভবিষ্যতে যারা তারা শিখতে পারে কিভাবে কৃষি কাজ করে ফসল উৎপাদন করা হয়, ভবিষ্যতে যারা এরকম আগ্রহ জন্মায় তাদের, এটা চিন্তা করে আমি কৃষিকাজটা হাতে নিয়েছিলাম। গবেষণার পাশাপাশি শারীরিক এক্সারসাইজ করার জন্য এটা একটা খুবই ভালো উদ্যোগ। এখানে জাপানে যারা থাকেন আমি সবাইকে অনুরোধ করবো আপনারা এই কাজটা উদ্যোগ নিতে পারেন। জাপানে প্রচুর পরিত্যক্ত জমি আছে এবং আপনার সিটি হলে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আশেপাশে যারা জাপানিজ সিনিয়র সিটিজেন আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনাদের দেখিয়ে দিবে।
যেহেতু এখানে রিসার্চ প্লাস শিক্ষকতা করছেন, সো অনেক স্ট্রেস হয়তো আপনার নিতে হচ্ছে। তো আমি মনে করি যে বাগানটা করলে বা এই গাছের সাথে বা মাটির গন্ধে অনেকটা স্ট্রেস আমাদের রিলিফ হয়ে যায়, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো সো
তো শনি রবিবার তো আমাদের ল্যাবে যেতে হয়, তারপরেও মাঝখানে সময় দিই এখানে মাঝে মাঝে এসে এখানে একটু এক্সারসাইজ করি, শরীর ভালো থাকে আর মন ভালো থাকে, স্ট্রেসটাও একটু রিলিফ হয়।
হুম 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 মন ভালো থাকে, রিলিফ হয় আসলে। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আর ধন্যবাদ আমার খামার পরিদর্শন করার জন্য। আবার আসবেন।
এখন জাপানের আরও একজন গবেষকের শখের কৃষি বাগানে আপনাদেরকে নিয়ে ভিজিট করব।
আজকে আরেকজন গবেষকের সাথে এখানে পরিচিত হই আহ শিমানেতে। ওনার অভিজ্ঞতা আমরা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হয়ে নিই।
জি আপা, আসসালামু আলাইকুম। আমার নাম রাকিবুল হাসান। আমি শিমানি ইউনিভার্সিটিতে পেডিয়াট্রিক অনকোলজি নিয়ে কাজ করি, পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে। আমার মেইন এরিয়া হচ্ছে লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, মেসেনকাইমাল স্টেম সেলদের ট্রিটমেন্ট কিভাবে ডেভেলপ করা যায় ওটা নিয়ে কাজ করছি আর কি। তো আমি এখন ফাইনাল ইয়ারে এই বছর। আর এই কৃষিকাজটা আসলে আহ, ছোটবেলা থেকেই ছাদের উপরে একটু একটু করে করতাম। তো কাঁচামরিচ লাগাইছিলাম গত জুন জুন মাসের দিকে।
হুম হুম।
প্রোডাকশন এখন আসতেছে। এইটুকু জায়গা থেকে প্রায় বিশ পঁচিশ কেজির মতো হারভেস্ট আমরা করে ফেলছি অলরেডি।
ও
আর এই যে এই প্লটটা দেখতেছেন খালি, এখন পেঁয়াজ লাগাচ্ছি, হম হয়তো রসুনও লাগাবো এই পাশ দিয়ে।
আচ্ছা। হুম হুম হুম
এখানে ছিল আগে লাউ, কুমড়া আর হচ্ছে কচুমুখী।
হুম।
তো সবাই মিলে লাউ খাইলাম, কুমড়া খাইলাম, কচুমুখিও খাইছি আজ গতকালকে। উঠানোর পরে
আপনি তো একজন গবেষক, আপনার ইউনিভার্সিটিতে অবশ্যই মানে গবেষণার চাপ আছে, কাজ আছে, তারপর আপনার ফ্যামিলিকেও টাইম দিতে হয়। তো এত কিছুর পরেও জাপানের, জাপানে তো আমরা জানি যে সবকিছু বিদেশে আমাদের নিজের একাই মানে করতে হয় সবকিছু। তো এত কিছুর পরেও আপনি কিভাবে আহ এই সময়টা বের করতে পারেন সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
ভাই এটা মজার প্রশ্ন করছেন। আহ, তারপরও বলি যে আসলে গবেষণাতে তো প্রচুর সময় দিতে হয়, এই তো নিঃসন্দেহে আপনি কখন শেষ করতে পারবেন তার তো আসলে কোনো নিশ্চয়তা নেই।
হুম হুম। জি জি জি।
আমি হচ্ছে কি করি, যেটা ধরেন যে আহ, সপ্তাহে হয়তো প্ল্যান থাকে যে তিন দিন আমি একটু এক্সারসাইজ করবো, ব্যায়াম করবো, একটু দৌড়াবো। তো যে এক ঘন্টা আমি ব্যায়ামের জন্য ঠিক করলাম, সেই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় আমি এখানে কাজ করি।
Wow, nice.
হ্যাঁ, ধরেন যে সপ্তাহের সাত দিনের দুই দিন বা তিন দিন বিকালবেলা আমি এখানে একটু কাজ করি আর কি।
আচ্ছা। হুম।
মানে ওইটা আমার ব্যায়ামটা হয়ে যায়, একটু কোদাল টোদাল কোবাইতে হয়, হুম, একটু ঘাস না এই পরিষ্কার করতে হয়, ব্যাস।
আচ্ছা। হুম। হ্যাঁ, শ্রম তো আছে।
হ্যাঁ, ওই ওই তিন ঘন্টায় সপ্তাহে ম্যাক্সিমাম তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা এখানে ব্যয় হয় আমার, এইটুকু।
ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আহ, তো আশা করি আমাদের ইয়ামাগুচিতে বেড়াতে আসবেন।
জি আপা, অবশ্যই আপা কষ্ট করে আসছেন, একটু কাঁচামরিচ নিয়ে যান, চাবায় চাবায় খাবেন।
ও ধন্যবাদ। আসলে it's a precious gift because এত ফ্রেশ কাঁচামরিচ আমরা সীমানা থেকে নিয়ে যাচ্ছি ইয়ামাগুচিতে। তো আবারও ধন্যবাদ আপনাকে। দেখাও।
নেক্সট সিজনে চলে আসবেন আপা, হ্যাঁ, লাউ খাইতে।
হ্যাঁ।
আমরা প্রায়শই সংবাদে দেখি বাংলাদেশে মৌসুমি সবজির সংকট ও উচ্চমূল্য। আমরা কি পারি না বাংলাদেশে জাপানের এই গবেষকদের মতো নিজেদের অবসর সময়টুকু কাজে লাগিয়ে পরিত্যক্ত জমিতে একটু কাজ করে আমাদের এই সংকট উত্তরণ করতে?
তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।